আগে মানুষ একটা কথা প্রায় বলতো যে মেয়েরা দেখতে দেখতে একদম বড় হয়ে যায়। আসলে এই কথাটা সত্যি কথা, মেয়েরা দেখতে দেখতে বড় হয়ে যায়। মনে হচ্ছিল এই যে সেদিন আমার মেয়েটা হয়েছে, এখন ও ছয় বছর হয়েও গিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া। আর আমরা গিয়েছিলাম দুই পুচকির হচ্ছে বার্থডে ছিল, ওরা যমজ ছিল, একটা ছেলে একটা মেয়ে ছিল ভাবিদের। মাশাআল্লাহ অনেক বেশি কিউট ছিল। আর ওদের বার্থডেতে হচ্ছে আমাদের ইনভিটেশন ছিল, তো আমরা গিয়েছিলাম সেখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরও একটা ব্লগ ভিডিওতে। আর আজকে আমি হচ্ছে নাস্তাটা খুবই সাদামাটা করেছি বাহির থেকে আনিয়ে। আর যেটা না করলেই নয় সেটা হচ্ছে এই যে রং চাটা, যেহেতু আমি চিনিটা খাচ্ছি না সেহেতু এই আদা আর তুলসী পাতা পুদিনা পাতা দিয়ে চা খেতে আমার ভীষণ ভালো লাগে। এর জন্য আমি পানিটা গরম করে এভাবেই কিন্তু চাটা তৈরি করি। আর যেহেতু টি ব্যাগ দিয়ে তৈরি করি সেহেতু এভাবে তৈরি করলে অনেক বেশি সহজ মনে হয়। আসলে যেদিন কাজ করি না সেদিন সব দিক থেকে অলস হয়ে যাই, কোনো কাজই করতে ইচ্ছে করে না। যেমন আজকে রান্না বাড়া নাই, কারণ কালকে যে রান্না করেছিলাম সব কিছুই রয়ে গিয়েছে। আর রাত্রে যেহেতু আমরা দাওয়াতে যাব সেজন্য কিন্তু রান্না বান্নাটাও নেই। এজন্য যে চাটা বানিয়ে খাবো সেটা মনে চায় না, মনে হয় যে এভাবে তৈরি করলে বেশ সহজ হয়ে যায়। আর ইদানিং এইভাবে চা খেতে ভীষণ ভালো লাগে, কারণ তাহলে আদার ফ্লেভারটা খুবই স্ট্রং পাওয়া যায়। আপনারা এভাবে তৈরি করে দেখবেন। আর আমার সব থেকে মজার খাবার হচ্ছে পরোটা এভাবে গুছিয়ে নিয়ে তারপর চায়ে চুবিয়ে খাওয়া। ছোটবেলা থেকেই এই খাবারটা আমার ভীষণ পছন্দের। আর এটা বেশি খেতে ভালো লাগে দুধ চা দিয়ে খেতে, কিন্তু দুধ চা খেলে অ্যাসিডিটির প্রবলেমটা এত বেড়ে যায়, খাওয়ার থেকে মনে হয় অশান্তিটা বেশি হয়। এজন্য আমি এটাকে অ্যাভয়েড করি। যখন অনেক বেশি শখ হয় তখন খেয়ে থাকি। আর এভাবে চুবিয়ে চুবিয়ে চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। বাকি চাটা আমি বেলকনিতে বসে খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার বেলকনিটা হচ্ছে আমার রিফ্রেশমেন্টের একটা জায়গা। এই জায়গাটা গেলে আমার মনটা একদম ভালো হয়ে যায়। রাতে পার্টিতে গিয়ে দেখি খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছিল। আমার মেয়ে জীবনে এই প্রথম কারো বার্থডেতে আসলে অ্যাটেন্ড করেছি, কারণ ওইভাবে কোনো বড় অনুষ্ঠানে আমাদের যাওয়া হয়নি, বিশেষ করে বার্থডেতে। এখন খুবই ভালো লাগছিল ওর, ও তো খুব বেশি মজা করছিল, এজন্য একটু ভিডিও নিচ্ছিলাম, লজ্জাও পাচ্ছিল সে। আর এই হচ্ছে কেক কাটার পর্ব। ওরা দুইজন এত বেশি কিউট ছিল, যেহেতু ওরা আমাদের খুব কাছের সেজন্য খুবই ভালো লাগা কাজ করছিল। আর ছোটটা তো নিয়ে কেক খাওয়া শুরু করে দিয়েছে এই যে। আর এখন আমার মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব সবকিছু দেখছে, আর পরে আমাকে প্রশ্ন করবে আমার বার্থডেতে এটা করনি কেন, ওটা করনি কেন, এগুলোই আসলে প্রশ্ন করবে, কারণ ও তো বাচ্চা মানুষ, সবকিছু আসলে ওর ধারণার বাহিরে। আর এখন তো সব সবাই বার্থডে অনুষ্ঠান করে, আর আমরাও এখন আর চাচ্ছি না যে করতে ওর, কারণ ও এখন বড় হয়েছে। এখন থেকেই তো ওকে আসলে সব কিছু জানতে হবে, সব কিছু শিখতে হবে। আর এই যে কেক খাইয়ে দিচ্ছিল ওর আন্টি, আর ও কেক খেয়ে নিল। আর সবাই মিলে ভীষণ মজা করছিল, দেখতেও ভালো লাগছিল। আসলে বাচ্চাদের নিয়ে যে কোনো অনুষ্ঠানে গেলে বা পার্টিতে গেলে ওরা যদি অনেক বেশি ভালো লাগে ওদের, তাহলে কিন্তু আমাদেরও ভালো লাগা কাজ করে। ওর ফেজে কেক লাগিয়ে দিয়েছিল, ও অনেক বেশি খুশি হচ্ছিল। এর ভিতরে আমাদের খাবার চলে এসেছিল। আর এখানে বিভিন্ন টাইপের খাবার ছিল, চিকেন ফ্রাই ছিল, স্যুপ ছিল, সেগুলো আমরা আগেই খেয়ে ফেলেছিলাম। আর এখন হচ্ছে রাতের ডিনারটা সারার জন্য আসলে দিয়েছিল সবাই। তারপর আমরা অনেক বেশি গল্প করেছিলাম, ভাবিদের সাথে অনেক দেখা হয়েছে। রেস্টুরেন্টে যেহেতু রুফটপে ছিল, ওখানেও অনেক বেশি সুন্দর ছিল, কিন্তু আমার দুর্ভাগ্যবশত ভিডিও করা হয়নি। এই রেস্টুরেন্টে আমি আমাদের যেহেতু বাসার কাছে আগেও গিয়েছি, এজন্য আর বাহিরে ক্লিপ নেওয়া হয়নি। আমি ভিতরে যে বসেছিলাম আর খুব একটা বাহিরে বের হয়নি। তো ওদের ফটোশ্যুট করছিল, এগুলো বসে বসে দেখছিলাম। বাচ্চাদের ফটোশ্যুট করা অনেক বেশি ঝামেলার আসলে। তো আজকে তাদের ফ্যামিলির সবাইকে অনেক বেশি সুন্দর আর প্রিটি লাগছিল, দেখে খুব ভালো লাগছিল। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর এখানে ফটোশ্যুট করা শেষ হওয়ার পর্যায়ে একদম, আর ওদের ফটোশ্যুট করতে করতে তো সবাই অস্থির হয়ে গিয়েছে, কারণ ওরাও কিছুক্ষণ ঘুমিয়ে পড়ছে, আবার একটু বিরক্ত হচ্ছে। আর আমি একটু চারিদিকটা ভিডিও করছিলাম। আর এখন আমাদের যাওয়ারও সময় হয়ে গিয়েছে, কারণ রাত্র হয়ে গিয়েছিল, অনেক সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে এজন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।